আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আপনাদের মাঝে চলে আসলাম খুবই মজাদার একটি রান্না নিয়ে। আজকে আমি আপনাদেরকে পাবদা মাছ ভুনা করে দেখাবো। তো যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই একটি লাইক দিবেন, পুরো ভিডিও দেখার জন্য চলে। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আজকে আমি পাবদা মাছটা ভাজবো না, এমনিতেই ভুনা করব। এমনি ভুনা করলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এখানে চার পিস পাবদা মাছ নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে পাবদা মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই উপরে যে কালোর একটা থাকে ওটা কিন্তু অনেকেই মানে ভাবে এটা মাছের গায়ে না, এটা কিন্তু ডলা দিলে কিন্তু এটা কিন্তু ময়লা, এটা কিন্তু উঠে যায়। তো আমি খুব ভালোভাবে ডলে ডলে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি ধনিয়ার পাতা কুচি, কাঁচা মরিচ আর টমেটো রেখেছি। তো রান্নাটা আমি বসিয়ে দিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আর আমি আজকে পেঁয়াজ বাটা দিয়ে রান্না করবো, মানে পেঁয়াজ কুলে দিব না। তো এখানে আমি তিনটা বড় সাইজের পেঁয়াজ মানে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ মতন, জিরা বাটা দিয়ে আদা বাটা দিয়েছি এক টেবিল চামচের মতন, জিরা বাটা দিয়েছি এক টেবিল চামচের মতো। তো তেলের সাথে খুব ভালোভাবে মশলাটা ভাজা ভাজা করে নেবার। এইভাবে কিন্তু ভাজা ভাজা করলে কিন্তু ভালো লাগে, আর কাঁচা একটা গন্ধ আসে সেটা কিন্তু চলে যায়।
Please subscribe my channel.
তো এখন আমি গুঁড়া মশলা দিতে এখানে আমি হাফ টেবিল চামচের মতন হলুদের গুঁড়ো দিয়েছি, দেড় টেবিল চামচের মতন আমি এখানে মরিচের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি আমি হাফ টেবিল চামচের মতন ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো লবণটাও দিয়ে খুব ভালোভাবে আমি তেল মানে মশলাটা ভাজা ভাজা করে নেবো তেলের সাথে। এভাবে কিন্তু ভাজা ভাজা করলে কিন্তু মাছ ভুনা অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। তো এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিব, যে আমি পেঁয়াজ যে বেটে রেখেছিলাম যে পানিটা, সে পানিটা আমি দিয়ে দিলাম। তো মশলাটা খুব ভালোভাবে কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কেটে রাখা সে টমেটোগুলো দিয়ে দিব। আর এভাবে মশলার মধ্যে টমেটো দিলে কিন্তু টমেটো টেস্ট অনেক ভালো লাগে, আর ভুনাটা অনেক মজার হয়। অবশ্যই একবার এভাবে খেয়ে দেখবেন, দেখবেন অনেক ভালো লাগে। আমরা তো সবসময় মানে রান্না শেষ করে টমেটোটা দিয়ে আর কি মাছ ভুনার মধ্যে। তো অবশ্যই মাছ ভুনার আগে একবার টমেটো দিয়ে দেখবেন রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগে। তো খুব ভালোভাবে কিন্তু আমার টমেটোটাও একটু কষানো হয়ে গেছে। আমি এখন মাছটাও দিয়ে দিলাম। মাছটা দিয়েও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। আর আজকে মাছ কিন্তু আমি ভাজা দিয়ে নিয়ে এভাবেই মানে রান্না করব। এভাবে অনেক ভালো লাগে, ভাজা দিলেও ভালো লাগে, তবে এভাবে একটু বেশি ভালো লাগে আমার মনে হয়।
Please subscribe my channel.
তো খুব সুন্দরভাবে মশলাটা আমি মিশিয়ে নিলাম। আমি কিছুক্ষণ সময় নিয়ে আর কি মশলার সাথে একটু মাছটা কষিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক সময় লাগিয়ে রাখছিলাম, মানে মাছটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি, মানে মাছটা খুব ভালোভাবে যেন হয়। তো ঝোলের পানিটা দিয়েও খুব ভালোভাবে আমি নাড়া দিয়ে দিচ্ছি।
তো একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তো ফিরে এলাম কিছুক্ষণ পরে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, মাছটা অনেকটা হয়ে গেছে। আর পাবদা মাছ কিন্তু সময় লাগে না, মাছটা কিন্তু এমনিতে অনেক নরম হয়, একটু আস্তে ধীরে নাড়া দিবেন। আমি তো আস্তে নাড়া দিয়েছি। তো উপর দিয়ে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ রান্না করবো আমি।
Please subscribe my channel.
তো ফিরে এলাম আবার কিছুক্ষণ পরে। তো দেখতেই পাচ্ছেন আমার মাছ বোনারা কিন্তু হয়ে গেছে, ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি একটু চার পাঁচটা নাড়া দিয়ে দিচ্ছি, আর বেশি শুকাবো না, যেহেতু আমি এখানে সব কিছু পেঁয়াজ বাটা দেওয়া হয়েছে, মানে ঝোলটা অনেক ঘন হবে। তো নামানোর আগে আমি উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু মাছ ভুনা এমনি তো অনেক ভালো লাগে, যদি আপনাদের কাছে না থাকে তো না দিবেন, এটা অপশনাল। তো আমার মাছ ভুনাটা কিন্তু হয়ে গেছে, আমি এখন একটা বাটির ভিতরে নামিয়ে নিব। তো দেখেন কতটা সুন্দর হয়েছে আমার মাছ ভুনাটা। তো আমি আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি, কারণ পাবদা মাছটা কিন্তু এমনিতে অনেক নরম হয়। তো দেখেন কত সুন্দর কালার আসছে। এটা কিন্তু গরম ভাতের সাথে অনেক ভালো লাগে, এটা কিন্তু পোলার সাথে খাইতে অনেক ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।